পৃথিবীতে দু রকম লোক থাকে। একজন আছে যারা নিজে নিজেদেরকে সাংঘাতিক মনে করে, কিন্তু তারা কিন্তু সাংঘাতিক না। এবার আরেক রকম লোকেরা আছে যারা সত্যিই সাংঘাতিক, কিন্তু খুবই হাম্বল, খুবই ডাউন টু আর্থ, খুবই মানে সবাইকে রেসপেক্ট করে, সবাইকে মানে কাউকে জাজ করে না, এরকমও কিন্তু মানুষ আছে। তো হঠাৎ করে এরকম কথা কেন বলছি বুঝতে পারবে, ভিডিওটা দেখো, ফুল ওয়াচ করো, তাহলেই বুঝতে পারবে। Welcome back to my channel, welcome back to our new video. তো চলো, আজকে মানডে, একদম কালকে সানডে খুব ভালো কাটিয়েছি। কালকে শাহরুখ খানের বার্থডে ছিল। আর আসলে শাহরুখ খানের বার্থডে এমনই একজন মানে শাহরুখ খানের মানে পার্সোনালিটি বলো, his charming charm বলো, কিংবা হিউজ মানে ওর যে সাকসেস রেট বলো, মানে শাহরুখ খানের বার্থডে মনে হবে আমাদের কাছে একটা ফেস্টিভ্যাল। মানে এই যে দুর্গাপুজো গেল, দিওয়ালি গেল, আর সব ফেস্টিভ্যাল গেল, তো এটাও আমাদের কাছে, আমাদের ফ্যানদের কাছে একটা ফেস্টিভ্যাল, ওরকমই এই দিনটা মনে হয়। তো আমরাও কালকে কিন্তু সেলিব্রেট করেছি শাহরুখ খানের birthday. And by the way, Shahrukh খানের সাথে কিন্তু এই ভিডিওতে ভিডিও রিলেশন কিন্তু আছে, ভিডিওটা আমি রিলেট করবো। আর তোমরা ভাববে বাবা কোথায় শাহরুখ খান আর কোথায় ভিডিও, মানে এই ধরনের কন্ট্রোভার্সি ভিডিওতে তুমি শাহরুখ খানের নাম কেন নিচ্ছ? হুম, কোথায়, সরি, এই যে বললাম না কোথায় শাহরুখ খান, সেটাই তো ওইখানে হয়েও সেরকম মানুষ। আর যারা এরকম মানুষ তারা একদম নিজেদেরকে ওখানে ভাবে। তো সবই বুঝতে পারবে। চলো ভিডিও তো স্টার্ট করেই দিলাম। তো কালকে আমি একজনের ভিডিও দেখেছি। দেখো এই ব্যাপারে আমি ভীষণই বাজে বলতে পারো, হ্যাবিট খুবই ব্যাড হ্যাবিট আমার, যে আমি ভিডিও দেখতে পারি না। এটা কিন্তু সত্যি, এটা কিন্তু ওই শুয়ের মতো না, শু কিন্তু সব কিছু দেখে, স্পেশালি কারোর লাইভ, কারোর ভিডিও, কে কি করছে, আর শুয়ের যে স্পেশাল পার্সন সব খবর কিন্তু শু রাখে। কিন্তু আমার ব্যাপার হলো, মানে এটা খুবই বাজে, আমার ওই ধৈর্য হয় না আর কি যে ফুল ভিডিও সবার এরকম ভিডিও দেখবো। তো সত্যি আমি ভিডিও দেখা আমার হয় না, কিন্তু ওই যে যখন মনে করি যে না কিছু বলবো, বক্তব্য রাখবো, তখন আর কি একটু দেখতে হয়। আর হলো আরেকটা ব্যাপার হলো যে যদি মানে আমি দেখে ফেলি আর কি, যদি আমি ক্লিক করি তারপরে আমি পুরো, তখন আমি পুরোটাই দেখবো, কারণ ওই একটু দেখে বন্ধ করে দেবো সেটা না। তো কালকে আমি একজনের ভিডিও কিন্তু পুরো দেখেছি, হুম, তো নাম নিয়েই বলবো, কোনো ফর্টি নাইনও না, শিয়ালও না, রিম্পা। রিম্পা দিকে আমি কিছু মানে কথা আমি বলতে চাই ভিডিওটা দেখ, কারণ এখানে তো এইসবই চলে না, মানে কাউর ভিডিও দেখ, ভিডিও টু ভিডিও, যদিও ভিডিও টু ভিডিও হয় না, যাই হোক অন্য কিছু এখানে চলতে থাকে, অন্য খেলা সেটিং এইসব করে করেই তো সবাই অর্ধেক জনের চ্যানেল গ্রো করেছে, তাই না? ওই খেলা খেলে খেলে। যাই হোক, তো এইবার তো যাই হোক ওটা ইম্পর্টেন্ট না। তো আমি যেটা বলছিলাম যে তো রিম্পাদির ভিডিও আমি দেখেছি, দেখে আমি কিছু আমি বক্তব্য রাখতে চাই। আচ্ছা রিম্পাদি, তুমি কি ইদানিং খুব টেকনিক্যাল চ্যানেল দেখছো ইউটিউবে? মানে খুব টেকনিক্যাল তুমি হয়ে গেছো না? মানে তুমি অন্য কাউকে তুমি মানে কিভাবে ভিডিও করবে, ভিডিও স্টার্ট কিভাবে করবে, কার চুল উঠছিল, তাহলে চুল কেন উঠছিল, কিভাবে, মানে পারফেকশনিস্ট। তুমি কি পারফেকশনিস্ট হয়ে গেছো? তুমি কি রিসেন্টলি খুব আমির খানের মুভি দেখছো, নাকি তুমি খুব ইউটিউবে টেকনিক্যাল চ্যানেল দেখছো? দেখো যতদূর আমি জানি, আমি দেখে দেখো আমি কিন্তু প্রচুর রিলস দেখি, তো তোমার রিলসও আমি দেখেছি। তো মানে এক্সপার্টরা যেইভাবে রিলস করে, মানে যারা রিলস এক্সপার্ট, তুমি কি এক্স্যাক্টলি ওরকম ভাবেই রিলস করতে পারো? মনে তো হয় না। আমি তো দেখেছি তুমি তো সিম্পল ভাবে রিলস করো, যেরকম আমরা সবাই সিম্পল ভাবে রিলস করি। দেখো একটা পারফেক্ট রিলস করার জন্য কিন্তু অনেক কিছু মানে অনেক কিছু দরকার পড়ে, মানে একটা বেস্ট বেস্ট রিলস করার জন্য তো সেখানে যেরকম হার্ডওয়ার্ক থাকে, সেরকম আরো অনেক কিছু ফ্যাক্টরস কাজ করে। তো তোমার তুমি তো নর্মাল সিম্পল ভাবে রিলস করো দেখেছি, আর বাকিদের রিলসও তো আমি দেখি। সো কি ব্যাপার বলো তো, মানে তুমি কি কোনো এক্সপার্ট হয়ে গেছো? এবার কেন বলছি, রিম্পাদি কালকে ভিডিওটা করেছে টুনস অ্যান্ড মম ব্লগে, আমাদের সবার প্রিয় জানো মুনমুনদি। এবার এই কোশ্চেনটা হবে, তুমি কি করে বলছো সবার প্রিয়? হ্যাঁ তুমি একটা বলে দিও, অবভিয়াসলি মুনমুনদিকে সবাই এখানে চেনে, অনেকেই সবাই মুনমুনদিকে ভালোবাসে। এবার দেখো যাদের কাজই হলো খুদগালা, তারা হাজার ভালো করলেও খুদ গালবে, মোটামুটি করলেও খুদ গালবে, বা খুদ গালার মতো হলেও খুদ গালবে, ওটা কোনো ফ্যাক্টর না। কিন্তু আমি ওভারঅল আমি বলছি আর কি, মুনমুনদি আমাদের সবার ভালোবাসার মুনমুনদিকে নিয়ে একদম ভিডিও করেছে আমাদের রিম্পাদি। কারণ রিম্পাদিকে মুনমুনদি আর একদমই ভিডিও লাস্টে কিছু কথা বলেছে, সুকে নিয়ে ভিডিওটা করেছে তার আগের দিন। কালকে কি ব্যাপার গেছে, রোববার, হ্যাঁ শনিবার দিন মুনমুনদি করেছে। আমি মুনমুনদির ভিডিও কিন্তু দেখেছি। আর এমন না ও আমি তো আবার থালিকা ব্যাঙ্গান, এই রিম্পাদি আমাকে থালিকা ব্যাঙ্গান বলেছে, তাও ভালো। কেন বলো তো, আমার যদি কেউ বাবা মার মৃত্যু কামনা করে কিংবা আমার কাছের মানুষের কেউ মৃত্যু কামনা করে, তার সাথে যদি আমি সখ্যতা, এই যে এখন আবার আমি ছাদে চলে এসেছি, আর ছাদে আমার এসে ভিডিওটা করতে হচ্ছে। রিম্পাদি সরি, হ্যাঁ তুমি আবার বলো না যে আনপ্রফেশনাল। রিম্পাদি বলছে যে মানে মুনমুনদিকে আর কি বলছে, মুনমুনদি তুমি ভীষণ আনপ্রফেশনাল, এই তুমি ভিডিও করছো, চুল উঠছে, তারপর আবার বন্ধ করে দিচ্ছ বা বলছো প্রবলেম, আসলে কিছু প্রবলেম না, তুমি ভিডিওটা ঠিক মতো করতে পারছো না। না আমার ভাই বাড়িতে অনেক প্রবলেম আছে, না প্রবলেম বলতে দেখো আমার বাড়িতে অনেক লোকজন আছে, এই মাসি এখন কাজ করতে আসে, মাসি আমি যেই ঘরে কাজ করছিলাম মাসি ওখানে ঢুকে পড়লো, মানে অবভিয়াসলি কাজের জন্যই আর কি। তারপরে ওদিকে মা আছে, আমার বয়স্ক বাবা আছে, আমার দাদা তো ওয়ার্ক ফ্রম হোমই বেশিরভাগ করে। আর আমার দাদা একটু হ্যাবিট আছে একটু, ভেরি ফ্র্যাঙ্কলি স্পিকিং আমার দাদা একটু জোরে জোরে কথা বলে, হ্যাবিট আছে একটু, মানে যে এক একজন এক এক রকমই হয়, তো তাই জন্য সেটাও একটা ডিস্টারবেন্স হয় আর কি। তাই জন্য আমি তো ভিডিও যখন অবভিয়াসলি করবো তখন একটা মানে আমি একলা আর কি, মানে আশেপাশে কেউ নেই, তো তাই জন্য একটু নিচে একটু ঝামেলা হচ্ছিলো, তাই আমি ভিডিও যখন শুরু করেছি শেষ তো করবোই, ছাদে আমি চলে এসেছি। যাই হোক, তো আমাদের রিম্পাদি তো এক্সপার্ট হয়ে গেছে যে রিম্পাদি ভীষণ প্রফেশনাল, আমরা আনপ্রফেশনাল। কিন্তু আমি আনপ্রফেশনাল হলাম না, আমি ভিডিওটা যেইভাবেই হোক আমি সুন্দরভাবে শেষ করতে চাই। তো যাই হোক, তো রিম্পাদি মনে হয় খুবই টেকনিক্যাল চ্যানেল, মানে রিম্পাদি মনে হয় খুব এক্সপার্ট হয়ে গেছে, তাই না? তো রিম্পাদি সাবস্ক্রাইবে কি লাখ লাখের উপরে চলে গেছে কি? না না লাখের উপর তো যাইনি। যাই হোক, তো এখানে তো আরো অনেক মানে ইউটিউবে অনেক, ইউটিউব বলো সোশ্যাল মিডিয়াতে বলো আর কি, কত বড় বড় ক্রিয়েটার্সরা আছে যারা, যাদের মানে এত সুন্দর সুন্দর ক্রিয়েটিভিটি, আর মানে কন্ট্রোভার্সি না, মানে টিনা কি করলো, মন্দিরা কি করলো, মারিয়া কি করলো, এইসব না, মানে যারা রিয়েল ক্রিয়েটার্স আমি তাদের কথা বলছি, যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটার, যারা নিজের স্ক্রিপ্ট লেখে, যারা স্ক্রিপ্ট লেখে তারা কন্টেন্ট মানে নিজস্ব কন্টেন্ট, আমি তাদের কথা বলছি আর কি। তো রিম্পাদি মনে হয় তাদের থেকে উপরে উঠে গেছে আর কি, তাই জন্য অন্য একজন ক্রিয়েটারকে সে বলতে পারে কিভাবে সে ভিডিও করবে, সে আনপ্রফেশনাল এটা বলতে পারে। তার মানে রিম্পাদি খুবই প্রফেশনাল, তাহলে মানে খুব টেকনিক্যালি এক্সপার্ট কি, তাই তো? কিন্তু নর্মাল এক্সট্রা অর্ডিনারি তো কিছু মনে হয় না তোমার ভিডিওস বলো রিলস বলো, তুমি তো নর্মালি, তাই না? হ্যাঁ দেখো ব্যাপারটা কি হলো, আমি শাহরুখ খানের এক্সাম্পলটা এই জন্য আনলাম। দেখো একটু না তোমরা মানে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, সবাই না, মানে কন্ট্রোভার্সি করে যে নিজেদেরকে কি মনে করে না, সাংঘাতিক একটা বড় কাজ তোমরা করছো। সো এই যে শাহরুখ খানের কালকে বার্থডে গেল, শাহরুখ খান এমনই একজন অভিনেতা, সে প্রচণ্ড ডাউন টু আর্থ, প্রচণ্ড, তার মধ্যে কোনো ওরকম অ্যাটিটিউড নেই যে সে শাহরুখ খান, শাহরুখ খান হয়েই সে, মানে এই যে এখানে টলিউডে যখন আসে দেবের সাথে, জি দেব, টলিউডে যারা যারা আছে, মানে এমন করে কথা বলে, মানে তারাও এটা বলেছে যে সে মানে মনে হচ্ছে the boy next to door, মানে পাশের বাড়ি কোনো ছেলে, মানে শাহরুখ খান হয়ে সে এতটা এরকম ডাউন টু, সেখানে তোমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কত তোমাদের অ্যাটিটিউড, কত হাবভাব যে অন্য কাউকে তুমি অ্যাডভাইস দিচ্ছ, সে সে আনপ্রফেশনাল। এই গেল one number one point. তো দেখো, মুনমুনদি এখানে অনেক দিন থেকেই ভিডিও করছে, অনেক বছর হয়ে গেল ভিডিও করছে। আমার মনে হয় না প্রফেশনাল আনপ্রফেশনালটা মুনমুনদির কারোর থেকে শিখতে হবে, তোমার থেকে অ্যাটলিস্ট শিখতে হবেই না, কারণ মুনমুনদি নিজে ভালো করেই জানে যে কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে ভিডিও করতে হয় না, what is professional, what is unprofessional. তো আমার মনে হয় না এতটাও ইয়ে যে মুনমুনদি তোমার থেকে শিখতে হবে কিভাবে ভিডিও করতে হবে। মুনমুনদি কিন্তু যথেষ্ট বড় চ্যানেল, আর একটা সময় এই চ্যানেলটা খুবই খুবই মানে ভাইরাল হয়েছে যখন প্রীতমদের নিয়ে ভিডিও করতো। মুনমুনদি এখন যদি রেগুলার ভিডিও করে না, তো আবার কিন্তু মানে অনেকের থেকেই অনেক ভালো কথা বলে মুনমুনদি। এটা আমি তো দেখি ভিডিও, না আমি কোনো পার্সিয়ালিটি করে বলছি না, যেহেতু আমি মুনমুনদিকে পছন্দ করি, আমি ভালোবাসি, ওই জন্য বলছি না। আমি অ্যাজ এ ক্রিয়েটার হয়েই বলছি। আমি যখন ক্যামেরাটা খুলছি তখন আমি অবভিয়াসলি কাকে আমি ভালোবাসি কাকে ভালোবাসি না, ওই বেসিসে আমি ভিডিও করবো না। আমি করবো, দরজাটা খালি খালি বন্ধ হয়ে আসছে, হাওয়া দিচ্ছে ছাদে। সো আমি এটাই বলবো যে অ্যাজ আ ক্রিয়েটার আমার কি মনে হয় আমি অবভিয়াসলি সেটা বলবো। তো মুনমুনদি যথেষ্ট সেন্সিবল, যথেষ্ট সে জানে what is YouTube, ইউটিউবে কিভাবে ভিডিও করতে হয়, যথেষ্ট সে সব দিক দিয়ে মুনমুনদির নলেজ খুব খুব সব দিক দিয়ে নলেজ আছে। কি সুন্দর সে শর্টস করার, মুনমুনদির লেখার তো তুলনা, এটা কিন্তু একটা সাংঘাতিক একটা ট্যালেন্ট, মানে এত সুন্দর লেখে, সেটা কিন্তু আবার রিম্পাদি তুমি পারবে না লিখতে, তাই না? তো তাই জন্য ভিডিও চুল উঠছে কেন, এ উঠছে কেন, তাই জন্য সে আনপ্রফেশনাল। একটু ভেবে চিন্তে আমার মনে হয় কথাটা বললে বেটার হতো। যাই হোক, এই হলো একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট যেটা হলো শু। এবার সুকে নিয়ে মানে মুনমুনদি যেটা বলছে সেটা নিয়ে রিম্পাদির কিছু বলার নেই, রিম্পাদি বললো। কিন্তু হ্যাঁ, এইবার তারপর ওকে যেটা বলেছে সেটা যে মা নামে কলঙ্ক কেন বলি, তবে ওয়ার্নিং ফার্নিংও দিল মুনমুনদিকে, যে মুনমুনদি বলেছে যে যে তার সন্তানকে মৃত্যু কামনা করেছে, তাও আবার ওইভাবে ওরকম একটা জঘন্যভাবে একদম সন্তানকে ওইভাবে এতটা মানে ভাইলেন্স আরো ডিস্ট্রাকশন, মানে ওরকম ভাবে আর কি বলেছে, গাড়ি পিছিয়ে চলে যাবে আর কি এরকম। তো তার সাথে সখ্যতা কি করে একটা মা করতে পারে, কথাটা কিন্তু ঠিকই। আমার যদি আমার মায়ের মৃত্যু কামনা বলো কিংবা আমার পরিবারে কাউকে নিয়ে বলো, যদি একটুও কেউ কিছু বলে, আমি তো তাকে কখনো ক্ষমা করতে পারবো না, তাই না? কিন্তু মুনমুনদি ভুলটা কি বলেছে? তুমি যার সাথে সখ্যতা করেছো, তুমি বলছো সে পাল্টে গেছে, সে নাকি আগের মতো নেই, তাই নাকি? সে পাল্টে গেছে, সে কন্ট্রোভার্সি ছেড়ে দিক না।
শুধু শুধু রোজ একটা মেয়ের পেছনে পড়ে আছে, মারু মারু, কোনো সময় টিনা টিনা, মারু মারু, তারপরে আগে কে ছিল, এখন প্রিয়াকে নিয়ে অত বলে না, মারু মন্দিরা টিনা। ছেড়ে দিক না, এত পাল্টে গেছে, এত ট্যালেন্ট তার, সে আবার গান টানও ভালো করে, গানের চ্যানেল খুলুক, অন্য কিছু করুক, ব্লগ চ্যানেল তো আছে, কন্ট্রোভার্সি তো অনেকই হলো না, অনেক তো কামিয়েও নিয়েছে কন্ট্রোভার্সি করে, অনেক ফেস ভ্যালুও হয়ে গেছে। কি সুন্দর ফেস ভ্যালু না, অনেকে পিন্ডি চটকে, যাই হোক। তো এত যখন পাল্টে গেছে তো ছেড়ে দিক না, কন্ট্রোভার্সিটাই ছেড়ে দিক, তাই না? তো মুনমুনদি কোনো ভুল কথা এই জন্য আমি বলেনি, কারণ এর কারণটা হলো যে মুনমুনদি একজন মা, একটা মার পয়েন্ট অফ ভিউতে সে বলেছে, কি করে তার সাথে সখ্যতা হয় যে এইভাবে তার মৃত্যু কামনা করেছে। আর এইসব দোগলা ফোগলা এইগুলো বলো না, কারণ তুমি যে কতটা দোগলা সেটা তো বোঝাই যাচ্ছে। কারণ তুমি ওই কিমা দিদি কিমা দিদি, এত কিমা দিদির ওপর তোমার পীড়িত, এই কিমা দিদিকে তুমি বলেছিলে বাকিটা ইতিহাস, তাই না? আর কিমা দিদিও তোমাকে কি না কি তোমাকে বলেছে। দোগলামি নিয়ে তুমি আর বেশি কথা বলো না, বুঝলে তো? তাই জন্য আমার মনে হলো আমার দেখে আমার কিছু একটা বক্তব্য রাখা, সখ্যতা আমি কখনো তার সাথে করবোই না। এই যে সখ্যতাটা খুব একটা ট্রেন্ডিং ওয়ার্ড, তার সাথে সখ্যতা কর, তাহলে আমি মানুষই না। আমি যদি আমাকে আমার কাছের মানুষকে কেউ, সে যতই পাল্টে যাক, যতই ক্ষমা চাক, কাঁদুক, তারপরে তুমি বলছো আমিও তো বলেছি, বা খুব ক্রেডিট না, ও কারোর মৃত্যু কামনা করলো, তুমিও তারপরে কিছু একটা বললে, এগুলো কি খুব সুন্দর জিনিস, তাই না? কি এগুলো কি বলার মতো জিনিস? তা তো না। তো আমি কখনো কারোর সাথে সখ্যতা করতে, তাহলে আমি নিজেকেই ক্ষমা করব না, যে যে আমার পরিবারের আমাদের তোমার যেমন বাচ্চাদের বলেছে, তো বাবা মা বলো বাচ্চা বলো, কখনো হয় না কখনো, তাহলে আমি নিজেকেই সম্মান, মানে নিজে আমি মানুষই না। তাহলে তাহলে মুনমুনদি কথাটা ঠিক ভুল বলে না। তুমি বলছো যে তুমি খুব পাল্টে গেছো, তুমি খুব সভ্য ভদ্র করে, কোথায়? আমার তো তোমার কালকের ভিডিও দেখে প্রচন্ড তোমাকে রুড মনে হলো। তোমার মুনমুনদি আর সঞ্জয় দার উপর খুব ভেতরে খুব রাগ আছে, সেটা বোঝাই যায় তোমার বডি ল্যাঙ্গুয়েজ তোমার। তাহলে এই কথাটা বলো কেন যে এখন আমার কিছু এসে জানে সবাইকে আমি ভদ্রভাবে বলি, কোথায় না তো কালকে তো তুমি ভদ্রভাবে বললে না। তো ওই জন্যে আমি ভিডিওটা করলাম যে তোমার ভিডিওতে মানে কথাবার্তাগুলো মানে সেন্স, মানে কোনো মানে সেন্স মনে হলো না, কোনো লজিকই মনে হলো না। ইয়েস, লজিক কথাটা আমি ভুলে যাচ্ছি, কোনো লজিক নেই। মুনমুনজি মুনমুনজি যেই কথাটা বলেছে ঠিকই তো বলেছে, যে যে সন্তানকে মৃত্যু কামনা করে তার সাথে সখ্যতা কি করে হয়, যে তোমাদের এই সখ্যতাটা হয়েছে কি করে হয়? তো চলো তোমরা জানিও আমি কি ঠিক বললাম না ভুল বললাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা।